চিংড়ির বালাচাও এই নামটার সাথে আমরা কম বেশি সকলেই অনেকটা পরিচিত, তাই না আপুরা? আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম এমন একটি ভর্তার রেসিপি যেটা করতে আপনাদের সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগবে, যদি আপনাদের কাছে এই বালাচাওটি থাকে। আমি এখানে ড্রাই ফিশের চিংড়ির বালাচাওটি নিয়েছি। তারপরে কিছুটা পরিমাণে পেঁয়াজ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে খানিকটা আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মাখিয়ে এর মধ্যে বালাচাওটা মিক্সড করে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো বালাচাও দিতে পারেন, যার যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে দিয়ে নেবেন। সেই পরিমাণে পেঁয়াজ ধনিয়া পাতার কোয়ান্টিটিটা বাড়াবেন। তা আমি এখানে বালাচাওটা দিয়ে ভালো করে মাখিয়ে তৈরি করে নিলাম চিংড়ির মজাদার বালাচাও ভর্তা। আমার মনে হয় গরম ভাতের সাথে এই সামান্য একটু ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। আপনারা ট্রাই করে দেখতে পারেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।